আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা অধ্যায় নাম্বার চারের পৃষ্ঠা নাম্বার উনচল্লিশ ছকের সমাধান। নিজেকে সুরক্ষিত রাখতে যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতা প্রতিরোধ প্রতিরোধে প্রতিরোধ আমার কৌশল। আচ্ছা, যৌন হয়রানি কি সেটা তো আমরা জানি। নিপীড়ন মানে নির্যাতন যেটাকে বোঝায় কাইন্ড অফ, সহিংসতা বলতে অতিরিক্ত শাসন, তারপর হচ্ছে নির্যাতন, এই জিনিসগুলো কি বোঝায়। তো এগুলো প্রতিরোধ করার ক্ষেত্রে আমার যে কৌশলগুলো সেগুলো দেখব। কেউ যদি আমাকে কোনো প্রস্তাব দেয় বা সম্পর্কের আহ্বান করে বা চেষ্টা করে, আর সেটা যদি আমার পছন্দ না হয়, তাহলে সেক্ষেত্রে দৃঢ়ভাবে না বলবো। আচ্ছা, কেউ যদি আমাকে কোনো প্রস্তাব দেয়, সেটা হোক সম্পর্কে আহ্বান জানাক বা চেষ্টা করুক, যেটা মানে মানে সম্পর্কে আহ্বান করার ক্ষেত্রে হোক বা কোনো প্রস্তাবের ক্ষেত্রে হোক না কেন, যেটা আমার যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আমি চেষ্টা করবো দৃঢ়ভাবে না করা, মানে খুব গাঢ়ভাবে না করার চেষ্টা করব। সন্দেহভাজন নির্যাতনকারীর কাছ থেকে দূরত্ব বজায় রাখবো। আচ্ছা, সন্দেহভাজন বলতে সন্দেহ হয় এরকম কোনো ব্যক্তি নির্যাতনকারীর কাছ থেকে যথাসম্ভব চেষ্টা করবো নিজেকে মানে দূরত্ব রাখা, নিজেকে দূরে রাখার। উৎপীড়নের মুখোমুখি হলে জোরে চিৎকার করব। আমি যখন কোনো উৎপীড়নের মুখোমুখি হবে তখন জোরে চিৎকার করার চেষ্টা করব। আতঙ্কিত না হয়ে সাহস রাখবো। কোনো কিছুতে মানে আতঙ্কিত না হয়ে ভয় না পেয়ে যাই, সেক্ষেত্রে নিজেকে সাহস মানে নিজের মধ্যে সাহস রাখার চেষ্টা করব। নিজের শরীরের স্পর্শকাতর অঙ্গ অঙ্গগুলো সম্পর্কে জানবো। নিজের শরীরের স্পর্শকাতর অঙ্গ যেগুলো আছে সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করব। নির্যাতনের কথা লুকিয়ে না রেখে বাবা মার বাবা মার সাথে শেয়ার করব। নির্যাতনের যে নির্যাতনের কথা কখনো নিজের কাছে লুকিয়ে না রেখে আমরা চেষ্টা করবো বাবা মার কাছে শেয়ার করার, যেন সেই বিরুদ্ধে কোনো একটা মানে উপযুক্ত কোনো একটা পদক্ষেপ নিতে পারে। উপহার গ্রহণে সতর্ক থাকবো। কেউ মানে যে অপরিচিত কেউ যদি কখনো উপকার দিয়ে দেয় সেক্ষেত্রে সবসময় গ্রহণ করে নিব না, চেষ্টা করব মানে অপরিচিত কারো থেকে উপহার না নেওয়ার। যেই উপহার দেখ না কেন চেষ্টা করবো সচেতন থাকার, সতর্ক থাকার। মা বাবা, আপনজন, তারপর হচ্ছে নির্ভরযোগ্য কেউ না জানিয়ে না জানিয়ে কারো কাছ থেকে কোনো উপহার নেব না। আচ্ছা, উপহার যদি নেওয়ার হয় তাহলে বাবা মা, তারপর আপনজন যা নির্ভরযোগ্য এমন কারোর কাছে বলে নেব, যেন মানে পরবর্তী কোনো যেন সমস্যা হলে সমাধান করা যায়। কেউ যৌন হয়রানি, নিপীড়ন ও সহিংসতার শিকার হলে যা করব। যখন কেউ যৌন হয়রানি, তারপর নিপীড়ন, সহিংসতার শিকার হয় তখন আমরা যা করবো আর কি। কাউকে যৌন হয়রানির শিকার হতে দেখলে তা প্রতিরোধ করব। যদি কেউ আমাদের সামনে যদি কেউ যৌন হয়রানির শিকার হয় তখন তাকে আমরা সেই বিরুদ্ধে প্রতিরোধ করার চেষ্টা করব। যদি না নিজে না পারি আশেপাশে বড়দের সাহায্য নিব। যদি আমি নিজে না পারি করতে, এই কাজটা যদি নিজে না করতে পারি তখন আশেপাশে বড় যারা আছে তাদের সহযোগিতা নিব। পার্শ্ববর্তী পার্শ্ববর্তী থানায় গিয়ে পুলিশকে বিষয়টি অবগত করব। এই বিষয় সম্পর্কে পার্শ্ববর্তী আশেপাশে যে থানা থাকবে থানায় গিয়ে পুলিশকে জানানোর বিষয়টি সম্পর্কে জানাবো। সামাজিক প্রতিরোধ গড়ে তুলবো। আচ্ছা, সামাজিক প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করব। তারপরে একশো নয়, তারপর হচ্ছে নয়শো নিরানব্বই, তিনশো তেত্রিশ হেল্পলাইনগুলোতে কল করে সাহায্য চাইবো। এগুলো কখন করবো? যখন দেখবো আমার সামনে কেউ মানে সহিংসতা, নিপীড়ন অথবা যৌন হয়রানির শিকার হচ্ছে, তখন আমরা এইগুলোর চেষ্টা করব। সামাজিক যোগাযোগ মাধ্যমে যৌন নির্যাতনকারীর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব। যারা যৌন নির্যাতনকারী তাদের বিরুদ্ধে একটা আন্দোলন গড়ে তুলব। মিডিয়ার সহযোগিতা নিব। আচ্ছা, মিডিয়ার সহযোগিতা নেওয়ার চেষ্টা করব। এগুলো আমরা করব যখন হচ্ছে আমাদের সামনে কেউ যৌন হয়রানি, নিপীড়ন বা সহিংসতার শিকার হবে, তখন চেষ্টা করবো নিজে করা। যদি নিজে না পারি তারপর বড় কারো সহযোগিতা নিব, থানায় যেয়ে জানাবো, পুলিশ পুলিশ অবগত করবো, তারপর হচ্ছে সমাজের মানুষদের প্রতিরোধ করবো, তারপর হচ্ছে গিয়ে হেল্পলাইন গুলোতে হেল্প কল দিব, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের আন্দোলন গড়ে তুলবো যেন পরবর্তীতে কেউ মানে নির্যাতন নির্যাতন করার আগে সচেতন হয় যে এরকম আগে এরকম কাহিনী হয়েছে, তখন সে হচ্ছে গিয়ে ধরো জেলে গেছে বা এরকম কিছু, তখন পরবর্তীতে যে থাকবে নির্যাতনকারী হিসেবে সে কিন্তু তার মধ্যে একটা ভয়ে জন্মগ্রহণ করবে যে না, আমার কাজটা করা কি ঠিক হবে, আমি যদি পরে ধরা খেয়ে যাই, পরে যদি কোনো সমস্যার মধ্যে পড়তে হয়। তো ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে নিজেরা চেষ্টা করব এবং নিজে এইগুলোর মাধ্যমে নিজে বাঁচার চেষ্টা করবো যেন পরবর্তী মানে এই নিজে কৌশলগুলো অ্যাপ্লাই করব এবং অন্য কাউকে যদি শিকার হতে দেখি তাহলে আমরা চেষ্টা করবো তাদেরকেও সেভ করার। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।